আসসালামু আলাইকুম গাইস, আমাদের নতুন আরেকটি কাজ করা হয়েছে। আমাদের এই জার্সিটা অর্ডার ছিল, এটা হচ্ছে 15 পিসের একটা সেট জার্সি অর্ডার করা হয়েছে। আপনারা দেখতেছেন দুই পাশে দুইটা লোগো দিয়ে আমরা তৈরি করে দিছি। খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদেরকে ফুল ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। আপনারা এভাবে আপনাদের টিমের জন্য অথবা আপনাদের কোম্পানির জন্য এভাবে একটা জার্সি তৈরি করে আমাদের থেকে নিতে পারবেন জিসান স্পোর্টস থেকে। তো আপনারা যদি ভালো মানের জার্সি অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা জার্সিটার ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা দেখতেছেন। এই যে হাতার মধ্যে হচ্ছে বাংলাদেশের লোগো দেওয়া হয়েছে অনেক সুন্দরভাবে, আর এখানে হচ্ছে ফিলিস্তিনের লোগো। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, আর নিজস্ব কোম্পানির লোগো দিয়ে অথবা টিমের লোগো দিয়ে আপনারা এখানে সৌজন্য লেখা দিয়ে। আর জার্সির পিছনের সাইডটা যদি আপনারা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে জার্সিটা। এই যে জার্সি ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে আপনারা এভাবে লিখে নিতে পারবেন নিজস্ব নাম্বার দিয়ে। আপনারা এভাবে কাস্টমাইজ ডিজাইন করে আমাদের থেকে নিতে পারবেন। আপনাদের পছন্দের জার্সিটি আজই আমাদের থেকে অর্ডার করুন, জিসান স্পোর্টসের সাথে থাকুন। ধন্যবাদ। তো আমাদের কাছে আরেকটি জার্সি আছে হচ্ছে এক কালারের মধ্যে। যারা হচ্ছে কোনো ডিজাইন চাচ্ছেন না, যে একদম সলিডের ভিতরে জার্সি চান ভালো মানের, আপনারা এই জার্সিগুলো নিতে পারবেন একদম সলিডের ভিতরে বিভিন্ন কালার দিয়ে আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। যে কোনো সাইজ আমরা সাইজ অনুযায়ী করে দিতে পারবো, আপনারা অর্ডার নিতে পারবেন। এই যে অনেক সুন্দরভাবে এখানে স্টিকার লাগানো হয়েছে রেডিয়াম, এভাবে আমাদের থেকে নিতে পারবেন। এটা যদি এক কালারের ভিতরে আপনার কোয়ালিটিটা দেখেন, এটার মধ্যে অনেক সুন্দরভাবে রেডিয়াম লাগানো, এটা হচ্ছে রাত্রে জ্বলবে। আপনার এটার কোয়ালিটি খুবই ভালো। এই ভালোর ভিতরে কাপড় দিয়ে যদি আপনারা এভাবে তৈরি করতে চান, আপনারা করতে পারবেন আমাদের থেকে। জার্সিটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে, হাতার মধ্যে তিনটা স্টেপ দেওয়া থাকবে এডিডাসের টান। তো আপনারা এভাবে করতে পারবেন। সিম্পলের ভিতরে যে কোনো কালার দিবেন, আপনাদের প্রতিষ্ঠানে যে কোনো কালার আমরা করে দিতে পারবো। আপনারা 20 পিস, 30 পিস, 50 পিস, যে কয় পিস দেন আমরা করে দিতে পারবো। আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।